আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Muaz and Mom's cooking চ্যানেলে আজকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট একটা ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালোই লাগবে। আর আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আমি গাছগুলো এরকম করে লাগাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্না করছি না, রান্নাঘরটা কিভাবে আমি গুছিয়ে সাজিয়ে নেই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আর্টিফিশিয়াল ফুলের চাইতে কিংবা পাতাবাহারের চাইতে জীবন্ত এরকম টব কিংবা পাতাবাহার একেবারে অনবদ্য লাগে। আর সেই জন্যই দেখতে পাচ্ছেন কিছুদিন আগে, কিন্তু কিছুদিন বলতে অনেক দিনই হবে, তো আমি এখানে এই গাছগুলো লাগিয়েছিলাম। এটা ডাল কেটে কেটে লাগালেই হয়ে যায়, শিকড় সহ লাগাতে হয় না। যে কোথাও থেকে এরকম গাছ আপনারা কালেক্ট করে নিতে পারেন। অনেক জায়গায় দেখতে পাওয়া যায় এরকম পাতাবাহার টাইপের গাছ। এটার নাম কি আমি আসলে আদৌ জানি না। তো ওই ডালগুলো লাগিয়েছিলাম, তাতেই এত সুন্দর হয়েছে। আর আজকে দইয়ের হাঁড়ি ছিল, বাড়িতে পড়েছিল, সেই দইয়ের হাঁড়িটা ফেলে দেইনি, সেটা ছিদ্র করে নিলাম। আর দেখেন কতটা নকশা কাটা, দেখতেই মনে হচ্ছে কোনো দামি টব। তো সেই দইয়ের হাঁড়িটাতেই আমি গাছ লাগাবো। ছিদ্র করে নিলাম বেরির ছুচালো অংশ দিয়ে। মাটির টবটা আগে ভিজিয়ে নিতে হয়, তারপরে ছিদ্র করে নিতে হয়। এবং ছিদ্রটা আবার ওই ছিদ্ররই ছোট্ট একটা টুকরো দিয়ে লক করে দিলাম যাতে মাটিগুলো পড়ে না যায়। আর টবটার মধ্যে মাটি দিয়ে দিচ্ছি, কলার খোসা ছিল ছোট ছোট করে দিয়েছি। চাইলে আপনারা শুকনো কলার খোসা কিংবা ডিমের খোসা, পেঁয়াজের খোসা এগুলোও দিতে পারেন। তবে আমার কাছে শুকনো ছিল না, তাই আমি কাঁচাটাই একটুখানি দিয়েছি, এতে কোনো প্রবলেম হবে না। এর আগেও আমি এরকম করে অনেক গাছই লাগিয়েছি। ধীরে ধীরে ওটা মাটির সঙ্গে মিশে পচে শেষ হয়ে যাবে, একাকার হয়ে যাবে। আর আমি এখানে মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে দিচ্ছি। ছোট্ট একটা গাছ ছিল আর তার সঙ্গে একটা ডাল ছিল। মানি প্ল্যান্টের এই গাছগুলো মাটি থেকে তুলে নিয়ে আসা, আর মাটি থেকে তুলে নিয়ে আসলে তার সঙ্গে একটু একটু করে শিকড় থাকে জানেন তো। তো সেটাই আমি ডালগুলো লাগিয়ে দিচ্ছি। আমি পানির মধ্যে রাখিনি, এটা অবশ্য পানিতে রাখলেও খুব সুন্দরভাবে হয়ে যায়। আর একটু গাছ লাগানোর পরে আমি টবটার মধ্যে পানি দিয়ে দিলাম। আর পানিটা পড়ে যাবে সেই জন্য এটারও একটা ব্যবস্থা করতে হবে, সঙ্গেই থাকুন, নিশ্চয়ই দেখাবো। আর এই গাছটা দেখতে এতই সুন্দর লাগছে। আর এখানেও আমি বেশ কিছু গাছ রেখেছিলাম গত বছর, দেখতেই পাচ্ছেন এই গাছগুলো আমার গাছের মানে গ্রোথটা এখানেই হয়ে যাচ্ছে। বয়ামের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, আর এটা রোদেও আমি দেই না, একদম জানালার পাশে রেখেছি, রোদও পায় না এই দিক দিয়ে। এটা উত্তরের জানালা, উত্তরের জানালায় তেমন একটা রোদ পায় না, আপনারা তো জানেন। তারপরেও গাছটা খুব সুন্দর হয়ে গ্রোথ হচ্ছে। নতুন কোনো চারা বাড়িতে আনলে আগে ওই বয়ামটার ভিতরে চুবিয়ে রাখি 2-4 দিন, তারপরে স্বাভাবিক অবস্থায় আসলে তারপরে গাছটা আমি মাটি সেট করে লাগিয়ে দিই। আর এখানে কিউট কিউট ছোট কাপ, মানে দইয়ের হাঁড়িগুলো যেগুলো থাকে কাপ টাইপের বা বাটি টাইপের, তো এগুলো 30 টাকা পিস একদিন ভাড়ে করে একটা লোক বিক্রি করতে এনেছে। তো সেখান থেকে গরমের জন্য 3টা কিনে খেয়েছি। একটা হাঁড়ি অলরেডি ভেঙে ফেলেছি দই খাওয়ার পরে। আর এত সুন্দর লেগেছে এই হাঁড়িগুলো, লবণ মরিচের বয়াম করলেও মন্দ লাগবে না, দেখতে বেশ ভালোই লাগবে। কিন্তু আমি এখানে গাছ লাগিয়েছি, মানে গাছ লাগানোর জন্য রেডি করে নিচ্ছি। এটাতে আমি স্নেক প্ল্যান্ট লাগাবো। কিউট কিউট ছোট্ট ছোট্ট স্নেক প্ল্যান্ট লাগালে দেখতে খুবই ভালো লাগবে। ঘরের যে কোনো কোনায় অথবা পড়ার টেবিলের এক পাশে অথবা টি টেবিলের এক কোনায় ছোট্ট একটু গাছ রাখলে দেখতে কিন্তু মন্দ লাগে না। এই পটগুলোর মধ্যেও আমি মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটা আমি বেশ কিছুদিন হলেও তৈরি করে নিয়ে এসেছি। নিচ থেকে একটা ভাঙা বক্সে করে মাটি নিয়ে এসে রেখেছিলাম এবং তার মধ্যে আলুর খোসা এটা ওটা মানে যা আমার রান্নাঘরে থাকে আর কি ডাস্ট, সেটা মিশিয়ে দিয়েছি। তো মাটিটা একদম কালো হয়ে গেছে, খুব সুন্দর মাটিটা। আর এখানে আমি এলইডি লাইটের একটা উপরের খাপ নিয়েছি, এই খাপটাতেও আমি গাছ লাগাবো। দেখুন কতটা সুন্দর লাগবে। তাই আমি বেডির আগাটা ছোচালো আছে যেহেতু, সেটা একটু গরম করে ছিদ্র করে নিলাম 2-3টা। আর এই ছিদ্রটা একটু লক করে দিব। গ্যাসের চুলাটা অফ করে দিয়ে একটু টুকরাগুলা দিয়ে দিলাম, একটু টাইলসের টুকরা এক টুকরো দিয়ে দিয়েছি। আর তার মধ্যে মাটি দিয়েই আমি গাছটা লাগিয়ে দিব। আর ওই যে সামনে যে পাতাবাহার গাছটা দেখছেন, আমি আসলে জানি না, এটা ইনডোর প্ল্যান্ট হিসেবেও বলতে পারেন, কারণ ছায়াতেও খুব সুন্দর হয় এই গাছটা। আমি যে কটা গাছ লাগিয়েছি সবই প্রায় ইনডোর প্ল্যান্ট। আমার ঘরে তো ছায়াতেই এগুলো হচ্ছে, তাই আমি বললাম ইনডোর প্ল্যান্ট, কারণ আমি এই বিশেষভাবে এর নামগুলোও জানি না এবং এর মানে গাছেরই যে ধরন সেটাও খুব একটা জানি না। তবে এই ডালগুলো আমার ছেলে সংগ্রহ করে এনেছিল, তাই সেখান থেকে আমি গাছ লাগিয়েছি। টবের মতো করে দেখুন কয়েকটা ডাল এখানে লাগিয়ে দিলাম, এখান থেকেই কিন্তু খুব সুন্দর একটা জীবন্ত টব তৈরি হয়ে গেল। দেখতে খুবই ভালো লাগছে। একটুখানি পানি দিলাম, খুব বেশি কিন্তু এই গাছটাতে পানি দিতে হয় না। খুব বেশি পানি দিয়ে যদি মাটিটা সবসময় ভিজা থাকে তাহলে গাছটা কিন্তু মরে যায়। তো পানি রোদ সব মিলিয়েই এই গাছটা আসলে বাঁচে। দুদিন তিন দিন পর পর একটু করে সামান্য পানি দেই। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, এরকম একটা খালি দইয়ের সরা ছিল, আমি ওই আগের দইয়ের পরটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, সেটা এখানে রেখে দিলাম। এর উপরেই সেট করা থাকবে, তাহলে ঘরের মধ্যে পানি পড়বে না। দেখতে খুবই সুন্দর লাগছে। তাই মাটির দইয়ের হাঁড়ি কিংবা সরাগুলো ফেলে না দিয়ে এরকম করে কিন্তু খুব সুন্দর করে গাছ করে নিয়ে আপনারা রান্নাঘরটা ডেকোরেশন করে নিতে পারেন। যেহেতু রান্না নিয়েই আমাদের কারবার বেশি, মহিলা মানুষ, তো দেখতে খুবই ইউনিক লাগে। বন্ধুরা, এই ছিল ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।